সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের শুকরিয়া, পবিত্র ঈদুল আজহা শেষ করে শায়খ আবু তাওয়ামা ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে আজকের অনুষ্ঠানের সভাপতি, উপস্থিত অর্থ পরিষদের নির্বাহী পরিষদবর্গ এবং উপস্থিত আমার প্রাণপ্রিয় স্বেচ্ছাসেবী ভাইরা, অত্যন্ত চমৎকার এবং অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর আমার দৃষ্টিকোণ থেকে আজকের এই প্রোগ্রাম। কারণ এই ধরনের জনহিতকর কাজে একত্রিত হওয়া, একমত হওয়া, একসাথে চলা, একসাথে চিন্তা করার মতো অন্য কোনো প্রোগ্রাম আপনি এই ধরনের আর পাবেন না। তো আমি শফিকুল ভাইকে ধন্যবাদ জানিয়ে দুটি কথা বলতে যাচ্ছি। সেটা হচ্ছে, আসলে সোনারগাঁয়ে আমরা যেটা দেখি যে অহরহ আমাদের সংগঠনগুলো হয়, কিছু সংগঠন ব্যতীত অনেকগুলো সংগঠনে দেখি অনলাইনে অ্যাক্টিভ, বাস্তবতায় অ্যাক্টিভ না। আরে ভাই, আপনি যদি সংগঠনে করবেন তাহলে আপনাকে বাস্তবতায় আসতে হবে, প্র্যাকটিক্যালে আসতে হবে। রানা ভাই অনেকগুলো কথা বললেন, সেই কথার দৃষ্টিকোণ থেকে আমি বলতে চাই যে আসলে সবাই আমরা এক জায়গাতে যদি ঐক্যমত হই যে তা'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, আপনি তা'মুরুনা বিল মারুফ করবেন, কোনো সমস্যা নাই, আমরে বিল মারুফে কোনো সমস্যা, তেমন কোনো সমস্যা নাই আমি দেখি, কি নেহি আনিল মুনকারের সমস্যা আছে। যদি আপনি সৎ কাজ বলতেই থাকেন, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, তার পরবর্তীতে ভালো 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 কথা বলো, এগুলোতে কোনো দোষ নাই। কিন্তু যখন বলবেন যে মদ খেও না, সুদ খেও না, অন্যের হক মেরো না, তারপরে যে টেন্ডারবাজি করো না, চাঁদাবাজি করো না, তারপরে যে পথে ঘাটে এই যে ময়লা আবর্জনা, এই যে অসৎ কাজগুলা যেগুলা করে যাচ্ছে, এগুলা করো না, তখন কিন্তু বাধা আছে। আমরা যারা স্বেচ্ছাসেবী আছি, আমরা নিজের খাই, নিজের পড়ি, নিজের অর্থ ব্যয় করেই আমরা অন্যের কল্যাণে কাজ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। এই কারণেই কিন্তু আমরা স্বেচ্ছাসেবী হিসাবে আছি। আপনারা অবশ্যই দেখেছেন যে বিগত দিনের করোনা কাল থেকে শুরু করে এখানে যারা আছে ম্যাক্সিমামে কিন্তু আমাদের সাথে এই করোনার সহযোদ্ধা ভাইয়েরা। তো সেখান থেকে আমি এই দেখতে যাচ্ছি যে রাতে 2টা, 2:30, 3টায়ও কিন্তু আমরা কবরস্থানে ছিলাম, নিজের জীবনটাকে তুচ্ছ করে। পিছনে লেখা ছিল কি, করোনা মানে মৃত্যু নয়, মৃত্যু আল্লাহর হুকুমেই হয়। এই ধরনের সমস্ত কথাগুলোকে যদি আমরা এভাবে বলি যে আসলে আল্লাহর হুকুম যেটা সেটা বাস্তবায়ন করার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধভাবে যদি কাজ করি এবং স্বেচ্ছাসেবী কাজগুলো আসলে স্বেচ্ছাসেবী কাজগুলো আসলে মন থেকে করতে হয়, রিস্ক নিয়ে করতে হয়। আমি বেশিরভাগই আমি এই যে রানা ভাইকে দেখে আমি অনেক সময় প্রাউড ফিল করি, আমাদের ফয়সাল আছে, ফয়সালকে দেখে প্রাউড ফিল করি। কারণ যেই কোনো দুর্যোগে, যেই কোনো মুহূর্তে, যেই কোনো এই আপনার জাতির যেই কোনো এই সমস্যার বিষয়ে তারা বেরিয়ে আসেন এবং স্বতঃস্ফূর্তভাবে তারা কাজ করেন। শুধু বেরিয়ে আসেন না, সবাইকে নিয়ে এসে কাজগুলো করেন। তো আমরা চাই আসলে সবাই ঐক্যবদ্ধভাবে থাকি, ঐক্যবদ্ধভাবে থেকেই আমরা যদি ভালো যেই কাজটা হোক, সে ভালো কাজটার বিপরীতে যত বড় লোকে ইয়া পাওয়ারে হোক না কেন, যদি ভালো কাজটার বিপরীতে আমরা ঐক্যবদ্ধ হয়ে যে ভালো কাজটা করব, এই ভালো কাজটাকে ঠেক দেওয়ার জন্য ইসলামী চেতনা নিয়ে কাজগুলোকে আমি প্রাউড করি এবং তাদেরকে শ্রদ্ধা সম্মানের সাথে আমি তাদের এই সংগঠনটাকে দেখি। আর শফিকুল ইসলাম ও আমার ছোট ভাই, আসলে আমাকে অত্যন্ত ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি। এখানে উপস্থিত আছেন আমাদের পরিবেশ রক্ষা সোসাইটির চেয়ারম্যান আমাদের হোসেন ভাই, উনি মনে হয় একটু পরে আসেন, আগে আসলে অবশ্যই আমার আগে বক্তব্যটা দিত। তো আমি সকল স্বেচ্ছাসেবী সংগঠনকে ধন্যবাদ জানিয়ে আমি আবারও বলছি, আমরা সবাই একটা ব্যাপারে ঐক্যমত, আমরে বিল মারুফ নেহি আনিল মুনকার, এই ব্যাপারে আমরা ঐক্যমত হই। ঐক্যমত হয়ে যদি আমরা সুন্দরভাবে কাজগুলো করতে পারি, আমাদের কাজগুলো সুন্দর হবে, সুশৃঙ্খল হবে এবং সোনারগাঁ বিনির্মাণে আমরা ভালো ভূমিকা রাখতে পারবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালাম।